হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে একটা সুন্দর দিনের কিছু মোমেন্টস শেয়ার করতে চাচ্ছি। কিছুদিন আগে আমরা পরিবার সহ ঘুরতে গিয়েছিলাম জিয়া উদ্যানে। চারপাশে আনন্দ, বাচ্চাদের পানিতে লাফালাফি, হাসি খুশি, প্রত্যেকটা পরিবেশই যেন সুন্দর করে তুলছিল সেই দিনটাকে। সবার মতো আমরাও দিনটাকে খুবই উপভোগ করছিলাম। পুরো উদ্যানটাই ছিল প্রাণবন্ত। শিশুদের হই হুল্লোড়, ফুচকা, ঝালমুড়ির দোকান, পরিবারগুলোর একসাথে হাঁটাহাঁটি, সব মিলিয়ে একটা উৎসব মুখর আমেজ। আমরাও ঘুরে বেড়াচ্ছিলাম, ছবি তুলছিলাম, মোমেন্টসগুলোকে খুবই এনজয় করছিলাম। কিন্তু হঠাৎ আমার চোখ আটকে গেল একটা ছেলের দিকে তাকিয়ে। তার বন্ধুরা সবাই ব্রিজ থেকে পানিতে লাফিয়ে খেলছিল, অথচ সে একটা ছেলের পা নেই। হাঁটতে তার কষ্ট হয়, চলাফেরা করতে কষ্ট হয়, তবুও সে থেমে যায়নি। হাসি মুখে সে বন্ধুদের সঙ্গে খেলছিল, তাদের উৎসাহ দিচ্ছিল। এই ছেলেটার ঘটনাটা, এই ছেলেটা যে সবাইকে কিভাবে উৎসাহ দিচ্ছিল, আমি যেন ওর মধ্যে একটা অন্যরকম আলো দেখতে পেলাম। আজকের দিনে এই ঘটনাটা আমাকে শিখিয়ে গেল, সত্যিকারের নায়করা আসলে আলো ঝলমলে মঞ্চে জন্মায় না, তারা আমাদের চারপাশেই থাকে। জীবনের প্রতিকূলতার সঙ্গে তারা লড়াই করে, হাসি মুখে স্বপ্ন আঁকে এবং তারাই আসল প্রেরণা। যাই হোক, দিনটা আসলে খুবই সুন্দর ছিল, চারপাশের পরিবেশটাও সুন্দর ছিল, সবাই পরিবারের সাথে মুহূর্তগুলোকে উপভোগ করছিল, নানান ধরনের খাবার খাচ্ছিল, ফুচকা খাচ্ছিল, শিশুরা কি সুন্দর পানিতে ঝাঁপিয়ে পড়ছিল। আমরা আসলে উপভোগ করার চেষ্টা করছিলাম, ফুচকা খাচ্ছিলাম, স্ট্রিট ফুডগুলো ট্রাই করছিলাম, চারপাশের পরিবেশটা একটু ঘুরে দেখছিলাম, বসলাম একটু। আসলে না, পার্কে গিয়ে বা এরকম কোনো উদ্যানে গিয়ে বসলে বিভিন্ন ধরনের দৃশ্য চোখে পড়ে, কিভাবে মানুষ একজন আরেকজনের সাথে হেসে খেলে সময়টা পার করতে চায়, কিভাবে একটু তারা জীবনকে নতুনভাবে ফিরে পেতে চায়, তারা একটা যেন একটা কোলাহলপূর্ণ জীবন থেকে একটু দূরে গিয়ে তারা একটু সুন্দরভাবে বাঁচতে চায়, জীবনটাকে একটু অনুভব করতে চায়। তো আসলে এই জিনিসগুলো মাঝে মাঝে আমরা পার্কে বসে যখন দেখতে চাই তখন আমাদেরও খুব ভালো লাগে। দিনটা অনেক সুন্দরভাবে আমরা শেষ করলাম, বাসায় ফিরে আসলাম সব খাওয়া দাওয়া শেষ করে। দিনটা খুবই আসলে ভালো ছিল, তাই এই দিনের মোমেন্টসগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম।